ভোটের মরশুম চলছে, চারপাশে রাজনীতিবিদরা দাপিয়ে বেড়াচ্ছেন, প্রচার চলছে এবং আমাদের বাংলার মানুষ এমনিতেই একটু রাজনৈতিক খবরাখবর বেশি পছন্দ করেন। গোটা ভারতবর্ষে কি হলো, ভারত কি করছে, ভারত কাদের ভরসা, এইসব জানার জন্য বা আমাদের নৌবাহিনী, আমাদের সেনাবাহিনী কি করছে, সেই সব মানুষ এখন আর জানতে খুব একটা উৎসাহ বোধ করেন না। রাজনীতির খবর জানতে চান, বিজেপি বাকি আসনগুলোতে কাদের প্রার্থী দিল, রচনা বন্দ্যোপাধ্যায় আজকে কি নিয়ে বললেন, চপ নিয়ে নাকি জিলিপি নিয়ে নাকি দই নিয়ে নাকি ঘুগনি নিয়ে, অন্যদিকে মহুয়া মৈত্র কি করছেন, বাংলার মানুষ এখন এইসবই জানতে চান। কিন্তু আজকে এই খবরটা, যে প্রতিবেদনটা আমি করছি সেটা আমি শুধু আমার জন্য করছি। আমি জানি রাজনীতির খবরের ভিড়ে আপনাদের কাছে এই খবর যেটা আজকে আমি আপনাদের শোনাবো, এত ভালো একটা খবর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর হয়তো অনেক মানুষ দেখবেন না, কিন্তু আমি মনে করছি যে এই খবরটা যদি দশজন মানুষও দেখেন তাহলে জানবো আমার এই প্রচেষ্টা সার্থক। ভারতই ভরসা, কাদের ভরসা? অখণ্ড ভারতবর্ষ থেকে যে সমস্ত অংশগুলো ভেঙে এখন স্বাধীন দেশ হয়েছে তাদের শেষ ভরসা একমাত্র ভারতবর্ষ। আর তারাই শুধুমাত্র ভারতবর্ষের ক্ষতি চেয়ে এসছে বছরের পর বছর ধরে। ইরান, পাকিস্তান, বাংলাদেশ, কেন বলছি ভারত এদের শেষ ভরসা, শোনাবো সবটা, দেখাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, দেশের একটা প্রতিবেদনে আপনাদের আজকে স্বাগত জানাচ্ছি। দুদিন আগের ঘটনা, দুদিন আগে ইরানের একটি মাছ ধরার জাহাজ, কি নাম তার, FV Al Kambar সাতশো ছিয়াশি, এই জাহাজটাকে অপহরণ করে নিয়েছিল জলদস্যুরা, Somalia র জলদস্যু ভারত মহাসাগরে। এবং যেই জাহাজটিতে ইরানের মানুষের পাশাপাশি তেইশ জন পাকিস্তানি নাগরিক ছিলেন এবং যথারীতি ইরানের যারা নাগরিক ছিলেন তারা নিজের দেশে সাহায্য চেয়ে পাঠালো, পাকিস্তানের যারা নাগরিক ছিলেন তারা পাকিস্তানের সাহায্য চেয়ে পাঠালো। নজন জলদস্যু তাদের এই জাহাজ FV Al Kambar সাতশো ছিয়াশিকে অপহরণ করে নিয়েছিল এবং তাদেরকে পণবন্দি বানিয়ে নিয়েছিল। এসওএস গেল ইরান এবং পাকিস্তান। তারপরে কি হলো, দুদিন আগের খবর। তারপরে আমরা দেখলাম যে ভারতের নৌসেনা এই জাহাজটিকে জলদস্যুদের কাছ থেকে উদ্ধার করলো এবং পাকিস্তানের নাগরিক যারা ছিলেন তেইশ জন, ইরানের নাগরিক যারা ছিলেন তাদেরকে মুক্তি দিল।
অর্থাৎ ইরান এবং পাকিস্তান নিজের দেশে সাহায্য চেয়ে পাঠালো, আর তাদেরকে সাহায্য করে তাদেরকে উদ্ধার করলো ভারতের নৌবাহিনী। প্রথমে ছুটে গেল ভারতের নৌবাহিনী রণতরী INS Sumedha, এবং তারপরে সেখানে জলদস্যুদের মোকাবেলায় হাজির হলো নৌসেনার ফ্রিগেট INS Trishul. হেলিকপ্টার দিয়ে প্রথমে পুরো জাহাজটা প্রদক্ষিণ, জলদস্যুদের ভয় পাওয়ানো, তারপরে যুদ্ধ, এবং যুদ্ধে ইরান এবং পাকিস্তানের নাগরিকদের উদ্ধার করে নিয়ে এলো জলদস্যুদের নিকেশ করে ভারতীয় সেনাবাহিনী। ওই যে প্রথমেই যেটা দিয়ে শুরু করেছিলাম, ভারতের অখণ্ড ভূমি যারা ছিল, স্বাধীন দেশ যারা এখন, যারা উঠতে বসতে ভারতের ক্ষতি করার চেষ্টা করে, তাদের এই অন্তত ভারত মহাসাগরের সমুদ্রে শেষ ভরসার নাম আমাদের দেশ ভারতবর্ষ। শুধু কি এই দুদিন আগের ঘটনাই, ঠিক দশ থেকে এগারোই মার্চের ঘটনা, অর্থাৎ এই মাসেরই ঘটনা। বাংলাদেশের জাহাজ এম ভি আব্দুল্লাহ, তাকেও অপহরণ করে নিয়েছিল জলদস্যুরা, অপহরণ করে অন্য একটি জায়গায় নিয়ে চলে যায়। বাংলাদেশি যারা নাগরিক ছিলেন ওখানে, সেই বাংলাদেশি নাগরিকরা বাংলাদেশ মার্চেন্ট মেরিন অফিসার্স অ্যাসোসিয়েশনের আধিকারিকদের কাছে সাহায্য চেয়ে পাঠায়। এখানেও জানা গিয়েছিল যে এই সোমালি জলদস্যুরা অপহরণ করে এই এম ভি আব্দুল্লাহ নামক এই বাংলাদেশি জাহাজটিকে, যেখানে বেশ কিছু বাংলাদেশি নাগরিক ছিলেন। এখানেও তেইশ জন নাবিককে পণবন্দি করে নিয়েছিল জলদস্যুরা এবং তাদের অধিকাংশই ছিল বাংলাদেশি। সেই বাংলাদেশ যারা উঠতে বসতে সোশ্যাল মিডিয়ায় একমাত্র তাদের টার্গেট হচ্ছে ভারতবর্ষ। বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে হেরে যাওয়ার পর এই বাংলাদেশিরা কি করেছিলেন আপনারা সবাই জানেন। বাংলাদেশিরা সোশ্যাল মিডিয়ায় তাদের একমাত্র শত্রু হচ্ছে ভারতবর্ষ। কিন্তু সোশ্যাল মিডিয়ায় তো আর জীবন চলে না, সব ক্ষেত্রেই সেই ভারতবর্ষের উপর ভরসা করতে হয়। দেশের স্বাধীনতা দিয়ে, স্বাধীনতা থেকে শুরু করে খাদ্যদ্রব্য থেকে শুরু করে তাদের নাগরিকদের মাঝ সমুদ্রে কে বাঁচাবে, দেশটার একমাত্র সাহায্যের নাম ভারতবর্ষ। এম ভি আব্দুল্লাহ তাদেরকে উদ্ধার করতে গিয়েছিল সেই ভারতীয় রণতরী, এবং চার দিন পর পনেরোই মার্চ বাংলাদেশি অপহৃত জাহাজ এম ভি আব্দুল্লাহকে পণবন্দি থেকে মুক্তি করে, সোমালি জলদস্যুদের হাত থেকে মুক্তি করে, মুক্তি দেয় ভারতের সেনাবাহিনী, ভারতের নৌসেনা। এই জাহাজটিকে অপহরণ করেছিল পনেরো থেকে কুড়ি জন জলদস্যু, তাদের সঙ্গে লড়াই করে এই বাংলাদেশি নাগরিকদের চোদ্দই মার্চ সন্ধ্যের দিকে জলদস্যুদের কবল থেকে এম ভি আব্দুল্লাহকে Somalia উপকূল থেকে ছাড়িয়ে নিয়ে আসে ভারতের রণতরী, ভারতের নৌসেনা। এখানেই শেষ নয়, এ তো সবে শুরু, এ তো মার্চের ঘটনা বললাম। জানুয়ারি মাসের ঘটনা যদি দেখেন, দু দুটি জাহাজকে অপহরণ করে নিয়েছিল এই জলদস্যুরা। ওই একই ঘটনা ভারত মহাসাগরে এবং এই Somalia র উত্তর উপকূলে, যেখানে জলদস্যুদের রমরমা, সেখানে এমভি ইমান এবং জাহাজ, আরেকটি মাছ ধরার জাহাজ আল নৈমি, দুটো জাহাজকে পরপর কয়েকদিনের মধ্যে অপহরণ করে নিয়েছিল এই সোমালি জলদস্যুরা। এবং প্রথম জাহাজটা হচ্ছে ইরানের জাহাজ, সেখানেও প্রায় উনিশ জনের মতন পাক নাগরিক ছিলেন। তারপরেরটাও দেখলাম আরেক ওই একই ইরানের জাহাজ, এবং যেখানে যারা সাহায্য চেয়ে পাঠিয়েছিল পাকিস্তান এবং ইরানে, তাদেরকে সাহায্য করতে গেল কারা? ভারতীয় রণতরী আইএনএস সুমিত্রা। ইরান, পাকিস্তান, বাংলাদেশ, ভারত মহাসাগরে এই কটা দেশের শেষ ভরসার নাম ভারতবর্ষ এবং ভারতের নৌসেনা। আইএনএস সুমিত্রা উদ্ধার করতে গেল এবং তারা এই দুটো ঘটনাতে পরপর জানুয়ারি মাসের দুদিনের মধ্যে দুটো ঘটনায় সতেরো জন ইরানীয় নাগরিক, উনিশ জন পাকিস্তানি সহ মোট ছত্রিশ জন নাবিককে উদ্ধার করে নিয়ে গেল। এবং জলদস্যুরা এই দুটো জাহাজকে, যে পণ্যবাহী জাহাজ, তাদের উপর হামলা করেছিল, আইএনএস সুমিত্রা সেই সমস্ত জলদস্যুদের ছক ভেঙে তাদেরকে উদ্ধার করে নিয়ে এলো। কি বলবেন আপনারা? জানুয়ারি মাসের দুটো ঘটনা, দশই এগারোই মার্চ, চোদ্দই মার্চের বাংলাদেশি জাহাজের ঘটনা, এরপর ইরানের জাহাজ যেখানে বেশিরভাগ মাছ ধরতে গিয়েছিল পাকিস্তানের নাগরিক, দুদিন আগের ঘটনা। ভারতের অখণ্ড ভূখণ্ড থেকে যারা বেরিয়ে গিয়ে এখন নিজেদের স্বাধীন দেশ গড়েছে এবং এই দেশগুলোর সমালোচনার একমাত্র টার্গেট হচ্ছে ভারতবর্ষ। ইরান বলুন বা পাকিস্তান বলুন, যদিও এই দুটো দেশ এখন সমালোচনার দিক দিয়ে অনেকটা শুধরে গেছে, কিন্তু সেই পাকিস্তান নিজেদের স্বভাব এখনো বদলায়নি। তাদের এখনো টার্গেট হচ্ছে কোন রকমে কাঁটা তার বেরিয়ে পাঞ্জাবে ঢুকে পড়বো, কাশ্মীরে ঢুকে পড়বো এবং দু চারটে বোমা ফাটাবো, কয়েকজন লোককে গুলি করে মেরে দেবো, অস্থিরতার সৃষ্টি করবো ভারতবর্ষে, কাশ্মীরে। আর নিজেদের দেশটা যেখানে ভারত থেকে আলাদা হয়ে ছিল সেই সাতচল্লিশ সালই পড়ে আছে, কোনো উন্নতি নেই। ইরানের অনেকটা একই অবস্থা, যেহেতু এখানে আমাদের সংখ্যাগুরু হচ্ছে হিন্দু, তাই অবশ্যই ভারত ভারত বিরোধিতা করতে হয়, কখনো প্রকাশ্যে না হলেও অনেক সময়ই করতে হয়। আর বাংলাদেশ, যাদের স্বাধীনতা হলো এই ভারতবর্ষের সেনাবাহিনীর হাত ধরে, তারা আজকে উঠতে বসতে ভারতবর্ষকে সোশ্যাল মিডিয়ায় গালাগাল দেয় প্রতিনিয়ত, প্রতিটা মুহূর্তে, যে কোনো ঘটনায়। আর এই তিনটে দেশেরই ভারত মহাসাগরে, ওই যে বললাম, বারবার যেটা বলছি, বারবার বলবো, ভারতবর্ষই হচ্ছে এই দেশগুলোর শেষ ভরসা, অন্তত সমুদ্রে।
ভারত মহাসাগরে বিপদে পড়লেই বাঁচাও বাবা বলে ভারতবর্ষকেই তারা এসওএস দেয়। আর ভারতবর্ষ ওই একেবারে জন্মদাতা বাবার মতন এদেরকে উদ্ধার করে নিয়ে আসে মাঝ সমুদ্র থেকে, Somalia উপকূল থেকে, জলদস্যুদের হাত থেকে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর যদি মনে হয় যদি মনে হয় রাজনীতি এবং দুর্নীতির খবরের বাইরেও এই খবরগুলো মানুষের জানা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে। কারণ কারণ রাজনীতিবিদ রাজনীতি এবং দুর্নীতির বাইরেও এমন অনেক ঘটনা আমরা তুলে ধরবো যেগুলো হয়তো অন্য কোনো মেন স্ট্রিম মিডিয়া ওই দু একবার বুড়ি ছোঁয়া করে চলে যাবে, সারাদিন দেখাবেও না। কিন্তু আমরা ভারতবর্ষের এই ধরনের ঘটনা, এই রকমের প্রতিবেশী দেশগুলোকে সাহায্য করার ঘটনা আর ভারতবর্ষের জয়ের ঘটনা চেপে রাখতে দেব না।